হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। উনত্রিশ ছয় দু হাজার চব্বিশ শনিবারে গেম নিয়ে চলে এসেছি। গেমটি দেখানোর আগে সবাইকে রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দাও। বেশি আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো। আগের দিন কী কী গেম ছিল, কী কী পাস হলো। আগের দিন এক থেকে দু বাজে দিয়েছিলাম one two three four five, যেখানে এই এই সেটটা মিস গেছে। তিন থেকে চার বাজে দিয়েছিলাম টু থ্রি ফোর ফাইভ, বলেছিলাম হান্ড্রেড পার্সেন্ট পাসে পাস হয়েছে, নাম্বার ফাইভ পাস হয়ে গেছে। এক থেকে চার বাজে দিয়েছিলাম ওয়ান টু নাইন জিরো, এটা গেছে। এক থেকে ছ বাজে দিয়েছিলাম থ্রি ফাইভ সিক্স, এটা নাম্বার ফাইভ পাস হয়ে গেছে। এক থেকে আট বাজে দিয়েছিলাম টু সেভেন, যেখানে নাম্বার টু পাস হয়ে গেছে। সাত থেকে আট বাজে দিয়েছিলাম one two eight nine zero, যেখানে নাম্বার টু পাস হয়ে গেছে। আর ভিডিও কয়েন বাক্সে চার বাজি, পাঁচ বাজি, সাত বাজি, তিন বাজি দিয়েছিলাম, তার মধ্যে পাঁচ বাজি, সাত বাজি, দু বাজি পাস হয়ে গেছে। এই ছিল আগের দিনে গেম। মোটামুটি সবই পাস হয়েছে। দুটো সেট মিস গেছে, এক থেকে দু বাজিটা আর হচ্ছে এক থেকে চার বাজিটা মিস গেছে। এই দুটো আজকে ধামাকাদার লস কভার পর ফুল লস কভার গেম দিয়ে দেবো। গেমটি দেখার আগে সবাইকে রিকোয়েস্ট করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। যখনই আমি বাজি টু বাজি টিপস দেবো তাহলে তোমাদের কাছে সরাসরি চলে যাবে। বেশি কথা বাড়াবো না, এবার চলে যাবো কী কী গেম আছে শনিবার। শনিবার এক থেকে দু বাজে দেবে five six seven eight nine, এটা হান্ড্রেড পার্সেন্ট পাস হবে। সাত থেকে আট বাজে, শুধু সাত বাজে আর আট বাজে রোলিং করবে six seven eight nine zero. এক থেকে চার বাজে থাকবে ওয়ান টু নাইন জিরো, এটা হান্ড্রেড পার্সেন্ট পাস করবে। এক থেকে আট বাজে থাকবে ফোর নাইন, এটাও হান্ড্রেড পার্সেন্ট পাস করবে। তিন থেকে চার বাজে, তিন থেকে চার বাজে থাকবে six seven eight nine zero, এটাও হান্ড্রেড পার্সেন্ট পাস করবে। আর এক থেকে ছ বাজে থাকবে ফোর ফাইভ সেভেন, এটাও হান্ড্রেড পার্সেন্ট পাস করবে। আর ভিডিও কয়েন বাক্সে আমি বাজি টু বাজি টিপস দিয়ে দেবো, তাই তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করলে তাহলে তোমরা বাজি টু বাজি টিপসটা পেয়ে যাবে। তাই ভিডিও কয়েন বাক্সে আমি টিপস দিয়ে দেবো, এখান থেকে তোমরা সরাসরি বাজি টু বাজি টিপসটা দেখে নেবে। এই ছিল শনিবারের গেম। গেমটি ভালো লাগলে সবাই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে আগামী দিনে।